হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির স্টাইলে একটা পাঁচমিশালি সবজি রেসিপি নিয়ে। বাড়িতে ছোট কোনো অনুষ্ঠানে কিংবা বিশেষ কোনো দিনে এই সবজি আপনারা একবার বানিয়ে দেখবেন, রান্না করার জন্য কোনো ঠাকুর কিংবা রাঁধুনির দরকার পড়বে না। আর এই সবজি খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আপনারা এই পাঁচমিশালি সবজি অনায়াসে তৈরি করে নিতে পারবেন। পাঁচমিশালি সবজিটা তৈরি করার জন্য চলুন দেখিয়ে দিই কী কী সবজি কেটে রেখেছি। কেটে রেখেছি মূলো, সিম, ডাঁটা, পটল, ঝিঙে, কুমড়ো। নিয়েছি কিছুটা গাজর। আর যেহেতু এখন তেতো খাওয়া ভালো, তাই একটা ছোট সাইজের করলা কেটে দিয়েছি। তবে আপনারা তেতো খেতে না চাইলে করলা বাদ দিতে পারেন। আরও নিয়েছি কিছুটা বেগুন আর নিয়েছি ফুলকপি, নিয়েছি কিছুটা আলু, সব শেষে নিয়েছি কাঁচকলা। কাঁচকলা কেটে আমি একটু হলুদ দেওয়া জলে রেখেছি, এতে করে কলার রং কালো হবে না। এখন এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন চারমগজ, আরও নিচ্ছি কিছুটা কাজু বাদাম, নিচ্ছি 1 টিস্পুন মতো পোস্ত। এখন এই সমস্ত উপকরণ মিক্সিতে শুকনো অবস্থায় কিছুক্ষণ ঘুরিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আরও নিয়ে নিচ্ছি কিছুটা আদা, রসুন আর স্বাদ অনুযায়ী লঙ্কা। এই সমস্ত উপকরণ মিক্সিতে অল্প সামান্য জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পাঁচমিশালি সবজিটা তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিয়েছি। আলুগুলোকে অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। তবে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সমস্ত আলুগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতে ছেড়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। আর বেগুনটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ টাইম নিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বেগুনের গায়ে লালচে কালার ধরে গেছে। এখন বেগুনগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। আর এই ফুলকপিগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ফুলকপিগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে যোগ করছি কেটে রাখা মূলোগুলো। এবার মূলোটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মূলো দু চারবার নেড়ে চেড়ে নেওয়ার পর কেটে রাখা গাজরগুলো মূলোর মধ্যে যোগ করছি। আর এই দুই উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মূলো আর গাজর আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে সবজি কিন্তু এভাবে কষিয়ে রান্না করা হয়, তাই সবজির স্বাদ এত টেস্টি হয়। তো যাই হোক, আজ আমরা অনুষ্ঠান বাড়ির স্টাইলে সবজি বাড়িতেই রান্না করছি। আবারও ওই তেলের মধ্যেই কেটে রাখা কলাগুলো ছেড়ে দিচ্ছি। আর এটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কলাটাও কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির মতো সবজি রান্না করার জন্য সবজিগুলোকে কিছুক্ষণ টাইম নিয়ে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে, যেন সবজিগুলো ভাজার সঙ্গে সঙ্গে 80% মতো সেদ্ধ হয়ে যায়। এখন ওই তেলের মধ্যে করলাগুলো ছেড়ে দিচ্ছি। করলা যেহেতু তেতো, তাই করলাগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে।
আবারও বলছি, আপনারা চাইলে করলাটা বাদ দিতে পারেন। করলা দিচ্ছি মানে যে সবজিটা তেতো হবে তা কিন্তু নয়। যেহেতু করলা কড়া করে ভেজে নেব তাই সবজি তেতো হবে না। তবে মুখের মধ্যে যখন করলা পড়বে তখন কিন্তু একটু তেতো লাগতে পারে। তবে এই করলা দিয়ে সবজিটা খেতে কিন্তু বেশ লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন করলা একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ডাঁটাগুলোকে ওই একইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে ডাঁটা খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে কিছুটা বড়ি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর বড়িগুলো লালচে করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে কিছুটা বাদামও ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে বাদামটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে বাদামগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে কেটে রাখা কুমড়োগুলো যোগ করছি আর এটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তবে সবজিগুলো ভাজা হয়ে গেলে রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, কারণ সমস্ত সবজিগুলো ভাজতে ভাজতে কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। তাই পরে সেদ্ধ করতে খুব একটা সময় লাগে না। কুমড়ো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এটাকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। মোটামুটি সমস্ত সবজি কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পটল ভেজে নিচ্ছি, কারণ পটল ভেজে নেওয়ার পর তেলটা কিন্তু কিছুটা কালো হয়ে যায়। যদি আমি পটলটা প্রথমেই ভেজে নিতাম আর ওই কালো তেলের মধ্যে কিন্তু সমস্ত সবজিগুলো ভেজে নিতে হতো, আর সমস্ত সবজিগুলো দেখতে কিন্তু একটু কালো কালো লাগতো। আপনারা দেখতেই পাচ্ছেন পটল কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু বেশ কালো হয়ে গেছে। তাই আপনারাও পটলটা কিন্তু একটু শেষের দিকে ভাজার চেষ্টা করবেন। আপনারা চাইলে এই তেলটাও কিন্তু ফেলে দিতে পারেন, তবে আমি তেলটাকে না ফেলে ওই তেলের মধ্যে শিমগুলোকে ছেড়ে দিচ্ছি। সিম যেহেতু একটু শাকের মতো, সিম থেকে কিছুটা জল বেরোবে, তাই আমি সিমটাকে শেষের দিকে ভেজে নিচ্ছি। সিমটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর ঝিঙেটাও যোগ করছি। আর যেহেতু ঝিঙেটাও নরম, ঝিঙে থেকেও কিছুটা জল বেরোবে, তাই আমি এই দুই উপকরণ সব শেষে ভেজে নিচ্ছি। দুই উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর কড়াই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন সবজি রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে কিছু গোটা মশলা ছেড়ে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা, আরও দিচ্ছি অল্প সামান্য পাঁচ ফোড়ন। এখন নেড়ে চেড়ে মশলা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোতে শুরু করলে এই পর্যায়ে কেটে রাখা একটা টমেটো যোগ করছি। টমেটো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। টমেটো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু প্রায় গলা গলা হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এবার আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এই পর্যায়ে যোগ করছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আবারও যোগ করছি 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না যাচ্ছে আর মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে কাঁচা গন্ধটাও নেই আর তেলও কিন্তু মশলা থেকে ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে যোগ করছি পোস্ত, কাজু আর চারমগজের পেস্ট। আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে যেহেতু কাজু দেওয়া আছে তাই হাই স্টিমে কিন্তু মশলা কোনো মতেই কষানো যাবে না। মিডিয়াম কিংবা লো টু মিডিয়াম আঁচে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে কিন্তু ধরে যেতে পারে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একটু লেগে লেগে আসছে, তাই এই পর্যায়ে বাটি ধুয়ে কিছুটা জল যোগ করছি। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলার চারি সাইডটাই কিন্তু তেলটাও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে ভেজে রাখা সমস্ত সবজি যোগ করছি। এবার মশলার সঙ্গে সবজিটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজিটাকে দু চারবার নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে নুনটা যোগ করছি। আর নুনটা দেওয়ার পর সমস্ত সবজি কিন্তু আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ সমস্ত সবজির মধ্যে যেন নুনটা ভালোভাবে ঢুকে যায়। আর এইভাবেই সবজিটাকে কষাতে কষাতে সবজি আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তাই জল দিয়ে আর সবজি খুব বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। প্রায় 5 থেকে 7 মিনিট সবজিটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবজি আর মশলা কিন্তু প্রায় মাখো মাখো হয়ে গেছে। আর নুন দেওয়ার ফলে সবজিটাও কিন্তু ভালোভাবে মজে গেছে। তাই এই পর্যায়ে অল্প সামান্য জল যোগ করছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ সবজি কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কিছুটা জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই এই পর্যায়ে 1 টিস্পুন মতো চিনি যোগ করছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর বাকি সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর রান্নার স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দিতে অল্প সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। আরও যোগ করছি আগে থেকে ভেজে রাখা একটা মাছের মাথা। সবজির মধ্যে যাতে কাটা না হয় তার জন্য মাছের মাথাগুলো আমি গোটায় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। এই সবজির মধ্যে মাছের মাথাটা দিয়ে একবার দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সবজির স্বাদটাই কিন্তু পাল্টে যাবে। এখন আবারও সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। আরও 5 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন নুন মিষ্টি চেক করে নিচ্ছি। যদি আপনাদের নুন মিষ্টি কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে একটু যোগ করতে পারেন। আর খুন্তি দিয়ে সবজিগুলোকে আমি কেটেও দেখিয়ে দিচ্ছি সবজিগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু সম্পূর্ণভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তাই এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বড়ি আর বাদাম যোগ করছি। কিছুটা বড়ি বাদাম দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পাঁচমিশালি সবজি। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।